এভাবে পরিকল্পিত হত্যা করা হয়েছে। তৃণমূল চায় না যে তাদের বিরুদ্ধে কেউ কখনো সামাজিকভাবে লড়াই করুক, যে এটা নিয়ে কোনো নির্দিষ্ট তদন্ত করে সত্য সামনে আসবে না। এই তদন্তকে গুলিয়ে দেওয়ার সমস্ত রকম প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। মেয়েটি তাকে ধর্ষণ করার সুযোগ হয়নি, তাকে খুন করে দেওয়া হলো বোমা মেরে, পরিকল্পিত। আজ পর্যন্ত কেউ গ্রেপ্তার হননি এবং আগামী দিনে দেখবেন দু চারজনকে গ্রেপ্তার করে বলে দেবে সিপিএম এর বাড়ির লোকজন। রুখে দাঁড়াতে হবে সরাসরি, তা না হলে আজকে ওই মেয়েটি মারা গেছে, কালকে কিন্তু আমার বাড়ির মেয়েটি মারা যেত। তারা যেভাবে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে তাতে সাধারণ মানুষ তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন না। এবং এই ঘটনা দিয়ে তারা আবার একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন 2026-এর আগে, যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করলে পরে তোমাদের এই পরিণতি হবে, বাধা দিলে বাঁধবে লড়াই, মরতে হবে, এই মানসিকতা নিয়ে এগোতে হবে, তবেই পারবে। তো যে টাকাটা মন্দির করার পেছনে খরচা করলো সে টাকা দিয়ে তো ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যেত। রাজ্য সরকারের কর্মচারীরা নিজেদের অধিকার রক্ষার জন্য যদি মাঠে না নামেন, শুধুমাত্র আইনের অর্ডার দিয়ে হবে না।
ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকে যে খবর আমাদের প্রত্যেককে ভীষণভাবে পীড়া দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, সেটি হচ্ছে কালীগঞ্জের যে নির্বাচন ছিল সেই নির্বাচনে ফল প্রকাশের পর একটি বাচ্চা মেয়ে, 9 বছরের একটি বাচ্চা মেয়ে, সেই মেয়েটির মৃত্যু। এবং স্বভাবতই এই যে পরিস্থিতি সেটা বোধহয় আজকে আমাদের প্রত্যেকের চোখে জল এনে দিয়েছে। এই মুহূর্তে আমরা মুখোমুখি হয়েছি বিশিষ্ট আইনজীবী এবং বর্তমান সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত। প্রথমে আজকে যে বিষয় নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে সেই বিষয়টা হচ্ছে যে কালীগঞ্জে যে একটি মেয়ের মর্মান্তিক মৃত্যু, 9 বছর বয়স মেয়েটির মা জানাচ্ছেন যে বিজয়োল্লাস চলছিল এবং সেই মুহূর্তে যেভাবে মেয়েটিকে বোমায় ঝাঁঝরা করে দেওয়া হয়েছে এবং তারা এটাও বলছেন যে তারা নাকি সিপিএম করতেন, তার জন্য তাদের এই মর্মান্তিক পরিণতি। কি বলবেন, সামান্য একটা উপনির্বাচন ঘিরে এই পরিস্থিতি?
না দেখুন, আমি না এই ব্যাপারে খুব কড়া, আমার খুব তিক্ত বক্তব্য বলতে ইচ্ছে করে পশ্চিমবঙ্গের জনগণের উদ্দেশ্যে। এটা তো এই প্রথম নয়, তৃণমূল ধারাবাহিকভাবে একের পর এক মানুষ খুন, দুর্নীতি, অপকর্ম এইসব করার মধ্য দিয়ে সমৃদ্ধি লাভ করেছে। আজকে মেয়েটিকে যেভাবে পরিকল্পিত হত্যা করা হয়েছে, তৃণমূল চায় না যে তাদের বিরুদ্ধে কেউ কখনো সামাজিকভাবে লড়াই করুক। সেই পরিকল্পনা থেকে ওরা ধারাবাহিকভাবে 2011 সাল থেকে গ্রাম থেকে গ্রামান্তরে, এমনকি শহরেও মানুষকে এভাবে আতঙ্কিত করে রেখেছে। এর বাড়ি দখল করো, তার পার্টি অফিস দখল করো, তার ইউনিয়নের নেতাকে ধরে পিটিয়ে দাও, ওর বাড়ির মেয়েকে ডেকে ধর্ষণ করিয়ে দাও, এইসব হচ্ছে তৃণমূলের কালচার। এই ঘটনার পর আমি বুঝবো যে পশ্চিমবঙ্গের মানুষ সত্যি সত্যি ব্যথা পেয়েছেন যদি তারা তৃণমূল নামক দলটাকে বর্জন করেন। তা না হলে অনেকেই যারা বলছে না হা হা কি হয়েছে, এটা কিন্তু তাদেরকে আমার মনে হবে, বলতে খারাপ শোনাবে হয়তো তাদের কাছে, এটা খানিকটা মেকি কান্না হয়ে যাবে।
যারা শুধুমাত্র রাজনৈতিক কারণে একটি পরিবারের কিশোরীকে, শিশু প্রায় 9 বছর তো শিশুই বলবো, এইভাবে নির্মমভাবে হত্যা করতে পারে, আর তারা যাই হোক সভ্য সমাজে থাকার মানুষ নন। এবং আমি এটাও আপনাদের বললাম যে এটা নিয়ে কোনো নির্দিষ্ট তদন্ত করে সত্য সামনে আসবে না। এই তদন্তকে গুলিয়ে দেওয়ার সমস্ত রকম প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গবাসীকে আবারও বলবো, তাদের ভাবতে হবে, তারা যদি যথার্থই মনে করে থাকেন এই ঘটনাটা বেদনাদায়ক, তবে তাদের সেটা প্রমাণ করতে হবে নিজেদের কার্যক্রমের মধ্য দিয়ে যে তারা তৃণমূলকে বয়কট করছে।
মেয়েটির মা জানিয়েছেন বারে বারেই যে তারা সিপিএম করতেন। তো আজকের দিনে এই যে সিপিএম কে এখনো কি তাহলে একটা বড় শত্রু বলে মনে করে?
বটেই তো, ওরা তো মনে করছে বামপন্থীরা শত্রু। আমি বারবার বলছি, বিজেপি এবং তৃণমূল উভয়ই আরএসএস দ্বারা পরিচালিত। তারা পরস্পরের মধ্যে বিরোধিতার নাটক করছে এবং তাদের মূল শত্রু বামপন্থীরা। এবং সেটাই তো ওরা প্রমাণ করার চেষ্টা করলেন, তুমি বামপন্থী আন্দোলন করো, সিপিআইএম করো, তাহলে তোমার মেয়েটি তাকে ধর্ষণ করার সুযোগ হয়নি, তাকে খুন করে দেওয়া হলো বোমা মেরে পরিকল্পিত। আজ পর্যন্ত কেউ গ্রেপ্তার হননি এবং আগামী দিনে দেখবেন দু চারজনকে গ্রেপ্তার করে বলে দেবে সিপিএম এর বাড়ির লোকজনকে গ্রেপ্তার করে যে আমরা এই তো তদন্ত করে পেয়েছি। এই হচ্ছে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার রূপায়ণের একটা নির্দিষ্ট দিক। আবারও বলি, পশ্চিমবঙ্গের মানুষের যদি সামান্যতম অনুভূতি থেকে থাকে তবে তাদের রুখে দাঁড়াতে হবে সরাসরি। তা না হলে আজকে ওই মেয়েটি মারা গেছে, কালকে কিন্তু আমার বাড়ির মেয়েটি মারা যেতে পারে।
পাশাপাশি এতগুলো দুর্নীতি, আরজিকর কাণ্ড, এসএসসি দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, কিন্তু তারপরে দেখা গেল আবার কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসই আবার ক্ষমতা পেল।
এটা খুব স্বাভাবিক, তৃণমূল জিতবে কেন জানতাম, তারা যেভাবে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে তাতে সাধারণ মানুষ তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন না। এবং এই ঘটনা দিয়ে তারা আবার একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন 2026-এর আগে যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করলে পরে তোমাদের এই পরিণতি হবে। এখন এই সন্ত্রাসের বিরুদ্ধে যারা মাথা তুলে দাঁড়াতে পারবেন এবং প্রত্যেক পশ্চিমবঙ্গবাসী দাঁড়ানো উচিত, তখনই দেখবেন তৃণমূল ধুয়ে মুছে গেছে। আমি তো বলছি ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষেত্রে যেখানে যেখানে মানুষ সামান্য সুযোগ পেয়েছে নির্ভয়ে মত প্রকাশ করা, সেখানে তৃণমূল হেরেছে। তৃণমূলের হারটা শুধু সময় অপেক্ষা, কিন্তু আমি বলবো এটা অপেক্ষা করছে পশ্চিমবঙ্গের মানুষের বিবেকের উপর। পশ্চিমবঙ্গের মানুষ যদি বিবেকবান হন তবে এইরকম দুর্নীতিগ্রস্ত, এইরকম একটা খুনি দলকে আদৌ প্রশ্রয় দেবেন না।
সামনে 2026-এর বিধানসভা নির্বাচন এবং স্বভাবতই এই নির্বাচনের পরবর্তীকালে মানুষের মনে এখন দুটো প্রশ্ন উঠছে। প্রথমত হচ্ছে যে এর পরের যে নির্বাচন, অর্থাৎ 8 মাস পর যে নির্বাচন হবে, এতগুলো বিধানসভা কেন্দ্রে, তাহলে সেখানে কি এরকম রক্তের বন্যা বই?
তৃণমূল গুন্ডামি করে ক্ষমতা ফিরে আসার চেষ্টা করবে, তৃণমূল গুন্ডামি করবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তৃণমূল এই গুন্ডামির পেছনে বিজেপির তারা মদত দেবে, কেন তারা ধর্ম ধর্ম করবে।
এই গুন্ডামিটাকে টিকিয়ে রাখবার জন্য ধর্মীয় বিভাজন, তাতে মানুষ যারা অধিকাংশ মানুষই অজ্ঞানোচিতভাবে ধর্মপ্রাণ হন, তারা ধর্মীয় অনুভূতির ভিত্তিতে তাদের স্বাধীন মতামত থেকে বিকিয়ে দেবেন, এই পরিণতি হবে যদি মানুষ রুখে দাঁড়াতে পারে স্বাধীন চিন্তার ভিত্তিতে। এবং রুখে দাঁড়াতেই হবে পশ্চিমবঙ্গকে যদি তার মর্যাদায় ফিরিয়ে আনতে হয়, তাহলে তৃণমূল হারবে। কিন্তু তৃণমূল 2026-এ ভোটকে রক্তাক্ত করার জন্য এখন থেকেই তার প্রস্তুতি নিচ্ছে।
আপনারা কিভাবে 2026-এ নির্বাচনের আগে অবস্থান, কোন অবস্থান আপনারা লড়াই করবেন?
দেখুন, আমি একটা কথা বলি, অনেকে পছন্দ নেই, পরিষ্কার বলি, লাঠি হাতে নামতে হবে। যারাই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে যাবেন লাঠি হাতে নামতে হবে। যে বাধা দেবে তাকে বাধার মুখে লড়াই মুখে, বাধা দিলে বাঁধবে লড়াই, মরতে হবে, এই মানসিকতা নিয়ে এগোতে হবে, তবেই পারবে।
ডিভিসির জলে প্লাবিত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা, বিধানসভায় কেন্দ্রকে তোপ মুখ্যমন্ত্রীর, কেন্দ্রের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনের অভিযোগ। ফের ম্যানমেড বন্যার অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু মুখ্যমন্ত্রী চিরকালই তো বলেন এটা ম্যানমেড বন্যা। উনি ম্যানমেড বন্যা বলতে কি বোঝেন না বোঝেন জানি না, কিন্তু ডিভিসির জল নিয়ন্ত্রণ করার জন্য যে কমিটি ছিল সেই কমিটি থেকে পশ্চিমবঙ্গের যে প্রতিনিধি তাকে প্রত্যাহার করে নিয়েছেন। অর্থাৎ কোনো দায়িত্বপূর্ণ কাজে দায়িত্বশীল কাজ করতে উনি পারেন না, ওর সে ক্ষমতাও নেই। ওর কাজটাই হচ্ছে বিভ্রান্ত করা এবং ধ্বংসমূলক কাজ। আজকে ডিভিসি জল ছাড়লে বন্যা হবে সেটা তো সকলেই জানেন, তাই ডিভিসি কখন জল ছাড়ছে তা দিয়ে প্রস্তুতি নেওয়া উচিত, সেই প্রস্তুতি এরা নেয় না।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এবং মুখ্যমন্ত্রী বলছেন কেন্দ্র টাকা দিচ্ছে না, রাজ্য নিজের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান করছে।
তো যে টাকাটা মন্দির করার পেছনে খরচা করলো সে টাকা দিয়ে তো ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যেত। যে টাকা দিয়ে মন্দিরে প্রসাদ বিলি করার চেষ্টা করছেন সেই টাকাটাই তো পরিকল্পনা লাগানো যেত। মুখ্যমন্ত্রী তার সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত যে কাজ সে কাজ করেন না, এবং তিনি ধর্মীয় বিভাজনের লাইনকে আরো দৃঢ় করবার জন্য একেবারে মোদি এবং আরএসএস এর নির্ধারিত পথে করছে। মোদিও রাম মন্দির করে প্রসাদ বিতরণ করেছে, উনি জগন্নাথের মন্দির করে প্রসাদ বিতরণ করছেন জনগণের টাকায়। এই পয়সা কি ওদের দলের পয়সা নাকি? এরপরেও যদি মানুষ রুখে না দাঁড়ান তাহলে তো মানুষকে বা মানুষ বলে ভাবতে কষ্ট হবে।
ফের বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো, সে সমস্ত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের হেনস্থার অভিযোগ এনেছেন মুখ্যমন্ত্রী।
শুধু অভিযোগ নিয়ে বসে থাকছেন না, উনি সেই সব জায়গায় যাচ্ছেন না কেন ওই দলবল নিয়ে, যে কেন এটা হচ্ছে? আসলে এই বিজেপিকে এই রাস্তাটা তো তৈরি করে দিয়েছেন মমতা, তিনিই তো অনুপ্রবেশের তত্ত্ব খাড়া করেছেন এবং বিজেপি সেই তত্ত্ব নিয়েই তো এখন সব জায়গায় যেখানে বাংলা ভাষী কথা বলছেন তাদের অনুপ্রবেশকারী মনে করছেন। এ সম্পূর্ণ দায় মমতার, এবং সেজন্যই তিনি কেন ঝাঁপিয়ে পড়ছেন না কি ওইসব অঞ্চলে, যে তোমরা এটা কেন করছো?
সুতরাং মুখ্যমন্ত্রীর কথার পেছনে কোনো রকম সততা আছে বলে আমি মনে করি না।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা এবার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে টেনে বেনজির আক্রমণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে মধ্য মেধার বিচারপতি আইনের খুঁটিনাটি বুঝতে পারেন না, তার বিচারপতি চেয়ারে বসার কোনো যোগ্যতা ছিল না।
এই সমস্ত বক্তব্যের কোনো যুক্তি আছে? আদালত বিচার করেছেন, আদালতে বিচার করার রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করার প্রভিশন আছে, সেখানে আপিল করবেন। এখানে বিচারপতিকে গালমন্দ করে লাভ কি? কে মধ্য মেধা, কে উচ্চ মেধা, কে ক্ষুদ্র মেধা, এই বিচার করার অধিকার কেমন আছে?
27শে জুনের সময়সীমা ছিল, তার মধ্যে তো এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলো না, কোনো কিছু জানাও যাচ্ছে না।
এই আজকে এক্ষুনি যাবো, রাজ্য সরকার কর্মচারীদের বিক্ষোভ আছে, মিটিং আছে, সেখানে যাবো, দেখি তাদের আন্দোলনের জন্য অনুপ্রাণিত করবো।
আপনারা কোন পথে এগোতে পারেন?
আমার সোজা কথা, সংঘর্ষের পথে যেতে হবে। রাজ্য সরকারের কর্মচারীরা নিজেদের অধিকার রক্ষার জন্য যদি মাঠে না নামেন, শুধুমাত্র আইনের অর্ডার দিয়ে হবে না।